আমরা এখন সাউথ চায়না সির মাঝামাঝি জায়গায়। এখনও সাগর উত্তাল, গতকালকে যেমন ছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন আপনারা জানেন এখন পর্যন্ত বাতাসের গতিবেগ প্রায় সেম। দিনের বেলায় আমি আপনাদেরকে অনেক সাহস দেখাই, ভয় নাই কিছু নাই ইত্যাদি ইত্যাদি, কিন্তু সত্যি কথা বলতে রাত্রেবেলা আমার একটু একটু ভয় লাগে, একটু না ভালোই ভয় লাগে। মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঘুরতে থাকে। আল্লাহ না করুক যদি এই মাঝ সমুদ্রে কিছু হয় তাহলে যে আমরা কই যাব, কেমনে যে আমাদেরকে কোত্থেকে কে উদ্ধার করবে আল্লাহ ভালো জানে। আমি যেখানে দাঁড়ানো সমুদ্রপৃষ্ঠ থেকে আমার উচ্চতা এখন ছয় মিটার। এই যে এক একটা ঢেউ, এই যে দেখেন প্রায় আমাদের কাছাকাছি উঠে আসতেছে, মানে চার থেকে পাঁচ মিটার এক একটা ঢেউয়ের উচ্চতা। ভিডিওতে দেখে বোঝা যায় না সেভাবে। আপনারা যদি এখানে থাকতেন আমার সাথে তাহলে অ্যাকচুয়াল ফিলটা পেতেন। আমাদের জাহাজে এখন এক লাখ টন কার্গো আছে, আর জাহাজের ওজন আরও প্রায় বিশ হাজার টন। এই এক লক্ষ বিশ হাজার টন ভারী একটা জিনিসকে এই ঢেউগুলো, এত বড় বড় ঢেউগুলো।